আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। গরম গরম বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে। আজকে কিন্তু আপনাদেরকে চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করার জন্য এসে পড়েছি। আসলে অনেক দিন যাবৎ ইচ্ছে করছিল চিকেন বিরিয়ানি খাওয়ার, বিশেষত আমার বড় ভাইয়ের। সে কিন্তু অনেক দিন ধরে বলছিল আমাকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য, আর আজকে রান্নাটা করিয়ে ফেললাম। আর ঝটপট রান্নাটা করার জন্য আজকে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা এখানে অ্যাড করেছি। আগে থেকে কিন্তু আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে আদা রসুন বাটা, তার সাথে এখানে আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি। আর ধনিয়া গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া সামান্য কালারের জন্য আমি এর সাথে অ্যাড করেছি। এটা আপনারা না করলেও পারেন, বাট অ্যাড করে দেখবেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এই যে দেখেন আমার মশলাটা এখন আমি আস্তে আস্তে করে কষাবো। আর আমি কিন্তু এখানে আগে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ আমি এগুলো অ্যাড করেছি। আসলে প্যাকেটের মধ্যে থাকে, বাট আমি যেহেতু এখানে এক কেজি পরিমাণ পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা করব, তাই এখানে আমি সামান্য অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করে দিয়েছি। আর এই যে আমার চিকেনটা কিন্তু ওয়াশ করা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। উপরে যে এইভাবে নাড়তে নাড়তে কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠবে। এই যে দেখেন কি সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমি এর উপরে আমার চিকেনগুলো ওয়াশ করা যেটা, ওটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে চিকেনও প্রায় এক থেকে এক এক কেজি দুশো থেকে তিনশো গ্রামের মতো আছে। এখানে আমি এক কেজি পোলাওয়ে এক কেজি দুশো তিনশো গ্রামের একটা মুরগি অ্যাড করেছি। এই যে দেখেন মুরগিটা এই সাইজ করে কেটে নিয়েছি। যে যেভাবে চান সে অনুযায়ী চিকেনটা কাটিং করে নেবেন। আমি কিন্তু আমি আমার মতো করে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে মশলাটা ভিতরে ঢুকে যায়। আর বিশেষত হচ্ছে বিরিয়ানির চিকেন বা বিফ যেটাই দেন না কেন, সেই মাংসটা যদি ছোট ছোট কাটিং করা হয় খেতে কিন্তু ভালো লাগে, আর মাংসের পরিমাণটা অনেক বেশি দেখায়। তাই যে দেখেন আমি এখানে মিডল সাইজ করে কিন্তু বিরিয়ানির মাংসটা কাটিং করে এখন কষানো হচ্ছে। এই যে দেখেন কালারটা যখন এই পর্যায়ে আসবে, মানে কষানো কষানো হয়ে যাবে, তখন একটু পানি দিয়ে দিবেন যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু আর এখানে কোনো ঝোল অ্যাড করব না, এই পরিমাণটাই থাকবে। এই পরিমাণে কিন্তু আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন পানিতে আমি যে পরিমাণ ঝোলটা দিয়েছি, এখন চিকেন থেকে কিন্তু একটু পানি বের হয়েছে, এখন কিন্তু একটু বেড়ে গিয়েছে। চিকেনটা হতে থাকুক, আমি এখানে পোড়া চালটা ওয়াশ করে নেব।
আমার পোলার চালটা কিন্তু বলে ডালা হয়ে গিয়েছে, এখন আমি ওয়াশ করে নেব। আর এই যে দেখেন আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ঝোলটা বাদে আমি চিকেনগুলো নামিয়ে নিব আলাদা একটা পাত্রে। আর অনেকে এই মুরগিটা রেখেও পোলাও চালটা দিয়ে রান্না করতে পারবেন, বাট আমি সব সময় চিকেনটা বা বিফ যেটাই হোক কষানোর পরে আমি কিন্তু আলাদা একটা পাত্রে রেখে যে মশলাটা থাকে সেই মশলার মধ্যে আমি পোলাও চালটা কষিয়ে নিই। এই যে দেখেন আমার মাংসটা ওঠানো হয়েছে, এখন আমি এর মধ্যে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর কিছুই অ্যাড করব না, শুধু এই চালটা দিয়ে আমি আজকে রান্না করব। কোনো মুগ ডাল বা অন্য কোনো আদার্স কিছুই অ্যাড করব না, শুধু মশলা দিয়ে আজকে পোলাও চালের বিরিয়ানিটা হবে। তার সাথে আমি জাস্ট এখানে কিছু মটরশুঁটি অ্যাড করব। আর এই পর্যায়ে এসে মাংসটা দিয়ে এখন নেড়ে চেড়ে মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আর মটরশুঁটিটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। মটরশুঁটিটা ফ্রিজে একদম সিদ্ধ করে ক্লিন করে আমি রেখেছি, তাই আমি ফ্রিজ থেকে নামিয়ে ডিরেক্ট দিয়ে এখন ভাপে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আসলে বিরিয়ানি রান্না করতে তেমন সময় লাগে না, অল্প সময়ে বিরিয়ানিটা হয়ে যায়। আমার কিন্তু বিরিয়ানিটা হওয়ার পথে। আর এই যে দেখেন ভাপ থেকে উঠে এখন খাওয়া দাওয়া অলরেডি কম শুরু করে দিয়েছে। আর আমার বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু লেগে যায়নি। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আপনারা যে পানিটা অ্যাড করবেন সেটা গরম পানিটা দিবেন। আর এই যে দেখেন সালাদ রেডি। আর বিরিয়ানির সাথে পেঁয়াজ, মরিচ আর লেবু না হলে তো চলেই না। মানহা নিচ্ছিল, আর আমরা সবাই গরম বিদায় ফ্লোরে বসে সবাই ফ্যামিলির প্রত্যেকটা সদস্যই বসে খাচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার প্লেট, কাঁচামরিচ তো অবশ্যই লাগবে। দেখেন তো কেমন হয়েছে। আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন হয়েছে আজকে আমার রান্না। আল্লাহ হাফেজ।